Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ 27 তারিখ, কোন থিম কোন অ্যাক্টিভিটি পোষণ অ্যাপে দেবেন এবং জন আন্দোলন পোর্টালে দেবেন। তো আজকে কিন্তু দুটো থিম পালন করতে হবে এবং দুটো অ্যাক্টিভিটি পালন করতে হবে এবং একটা সিবিইতে দিতে হবে ডেট পোষণ অ্যাপে এবং একটি জন আন্দোলনে দিতে হবে। তো আমরা সকলেই জানি যে চতুর্থ শুক্রবারে কিন্তু আমাদের হয় সুপুষ্টি দিবস, না হলে অন্নপ্রাশন দিবস পালিত হয়। এবারের সিডিউল অনুযায়ী অন্নপ্রাশন দিবস কিন্তু পালন করতে হবে। তাহলে দুটো থিম আর দুটো অ্যাক্টিভিটি কিন্তু প্রত্যেককেই দিতে হবে। তো সেই জন্য আমাদেরকে সেই ধরনের দুটো ছবিও কিন্তু উঠিয়ে নিতে হবে। তো দুই ধরনের ছবি তুলে রাখতে হবে। একটা হচ্ছে অন্নপ্রাশন দিবস উপলক্ষে মায়েদের নিয়ে শিশুদের নিয়ে অনুষ্ঠান করছেন, আর আরেকটি ছবি হবে অ্যানিমিয়া সম্পর্কে মায়েদের নিয়ে আলোচনা সভা করছেন। তো দুটো ছবি কিন্তু 27 তারিখ লাগবে, আর আপনাদেরকে দুটো থিম দুই ধরনের করতে হবে। আচ্ছা, এরপরে একজন আমাকে কমেন্টস করেছেন, বেশ কয়েকজন, তো দেখে নেব। দিদিভাই, আগামীকাল 27 তারিখ সুপুষ্টি অন্নপ্রাশন দিবস, অবশ্যই থিমটা দেবেন, আমাদের অফিসিয়াল গ্রুপে দিয়ে দিচ্ছি, সকলে খুবই উপকৃত হচ্ছে দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমি দিয়ে দেব খুব তাড়াতাড়ি, সকাল সকাল, ঠিক আছে দিদিভাই। আচ্ছা, এরপরে বলেছেন একসঙ্গে অনেক ছবি কিভাবে জন আন্দোলনে দেওয়া যায়। জন আন্দোলনে একসঙ্গে দেওয়া যাবে না ছবি, একে একে দিতে হবে। মানে আপনি যতবারই পূরণ করবেন ফর্ম ততবার একটা করে ছবি আপনি দিতে পারবেন। দিদি, আমি পোষণ ট্রেকারে AWC photo তুলতে পারছি না, এখন ক্লিক করছি তখন এরকম দেখাচ্ছে আনএবল টু ক্যাপচার ইমেজ, দিদি প্লিজ রিপ্লাই। আচ্ছা, আপনার ছবিটা অবশ্যই তোলার সময় লোকেশনটা দেখে নিতে হবে, মানে চারটে জায়গা থেকে ছবি তুলে কোথায় থেকে আপনার ছবিটা ইমেজটা ডাউনলোড হচ্ছে সেটা একটু দেখে নিতে হবে। আর স্টোরেজটা পরিষ্কার করে নেবেন, ক্লিয়ার ক্যাশ করে নেবেন এবং অবশ্যই সেন্টারে গিয়ে আপনি যে লোকেশান সেটা কিন্তু আপডেট করে নেবেন, তাহলে ছবিটা উঠে যাবে। আচ্ছা আপা, আপনার ভিডিওগুলো খুবই ভালো, আমি এই সব দেখে অনেক কিছু শিখেছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ প্রত্যেককেই, আপনাদের প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এই সহযোগিতাটা আমার ভীষণ প্রয়োজন, আর আপনাদের এই সহযোগিতার জন্য আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আপনাদের আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারি। প্রত্যেককেই অনেক অনেক স্যালুট এবং আমার ধন্যবাদ। ঠিক আছে, তো আমরা দেখে নেব, এখন ভিডিও শুরু করতে চলেছি, তো চলুন ভিডিওটি শুরু করি।
এখানে দেখুন 27/09/2024 তারিখ, থিম 1 নম্বর হচ্ছে অ্যানিমিয়া পরীক্ষা চিকিৎসার কথা। তো এই থিমটি কিন্তু আমরা কোথায় দেব? জন আন্দোলন পোর্টালে। আর 2 নম্বরে কি আছে যে CBE সম্প্রদায় ভিত্তিক ইভেন্ট, সুপুষ্টি দিবস, সংবেদনশীলতা কার্যক্রম, অন্নপ্রাশন দিবস। তো আমরা এই অন্নপ্রাশন দিবস কোথায় দেব? পোষণ অ্যাপে CBE ইভেন্টে, ঠিক আছে? তো দুটো ইভেন্ট কিন্তু পালন করতে হবে, আর দুটোই কিন্তু আমরা দিয়ে দেব কোথায়? জন আন্দোলন পোর্টালে কিন্তু দুটো থিমই তুলব, সিবিইতে কিন্তু একটা থিম তুলব, ঠিক আছে? তো কিভাবে তুলব দুটো থিমই সেটা আমরা দেখে নেব। এখানে অ্যাক্টিভিটি সম্পর্কে কি বলছে একটু দেখে নেব যে গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়ের জন্য পুষ্টি, স্থানীয় এবং সাশ্রয়ী মূল্যের পুষ্টিকর খাদ্য আইটেমের এবং ঐতিহ্যবাহী এবং আঞ্চলিক স্বাস্থ্যকর খাবারের রেসিপির ওপর স্বাস্থ্য উপসংবেদনশীল মাইক্রোনিউট্রিশন অ্যানিমিয়া শনাক্তকরণ এবং প্রসব পূর্ব পরীক্ষা পরিচালনা সংক্রান্ত পোষণ ট্র্যাকার অ্যাপের আপলোডিং, অন্নপ্রাশন দিবস CBE অন্নপ্রাশন দিবস সম্প্রদায় ভিত্তিক অনুষ্ঠান। তো তাহলে আমরা সিবিইতে যেমন দেব তেমন দুটো থিমই কিন্তু আমরা দুটো অ্যাক্টিভিটি জন আন্দোলন পোর্টালে তুলব। তো এবার আমরা যাব, তো আমরা সোজা গুগলে যাব আর সার্চ করে নেব জন আন্দোলন। জন আন্দোলন পোর্টাল যখনই ক্লিক করব তখনই কিন্তু আমাদের ওয়েবসাইট বেরিয়ে যাবে, আর সেখান থেকে আমরা POSHAN abhyan এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে আমাদের সামনে 3 লাইন বেরিয়ে গেছে, আমরা 3 লাইনে ক্লিক করে নেব এবং সেখান থেকে ডাটা এন্ট্রিতে চলে যাব। ডাটা এন্ট্রিতে ক্লিক করলে ইউজার পাসওয়ার্ড কিন্তু দিতে বলবে, আপনারা নিজেরাই ইউজার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তারপরে ফর্মটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো কার্যকলাপ অংশগ্রহণের ফর্ম দেখতেই পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু এখন পূরণ করতে হবে। তো প্রথমে গ্রুপ এটা দেব না, প্রথম থিম যেটা দেব সেটা এখানে ক্লিক করব। ক্লিক করে প্রথম থিমটা আমরা প্রথমেই দিয়ে নেব। এখানে অ্যানিমিয়া টেস্ট ট্রিক ট্যাল্ক, এই যে প্রথম অপশান, এটা কিন্তু আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই আমার থিমটা কিন্তু সিলেক্ট হয়ে বসে যাবে, ঠিক আছে? তো এখন আমরা ক্লিক করে দিলাম। এরপরে সংগঠক আপনারা জানেন এটাই লুকিয়ে আছে কিন্তু এর মধ্যেই ইউজার পাসওয়ার্ড, আমি আগের ভিডিওতে দিয়েছি, দেখে নেবেন। এখানে ব্লক স্তরটা AWC click করে নেবেন, নিয়ে সঙ্গে সঙ্গে এটা বসিয়ে যাবে। এরপর নিজের সেন্টারটি বেছে নিতে হবে, বেছে নিয়ে বসিয়ে দিতে হবে। নিজে নিজের সেন্টারটি বেছে নিয়ে বসিয়ে দেওয়ার পরে এখানে কার্যকলাপ মানে অ্যাক্টিভিটিসটা বসাতে হবে। এখানে যখনই ক্লিক করবেন অনেকগুলো বেরিয়ে যাবে, সেখান থেকে anaemia camp for women in reproductive age, এই যে মেনশান করে দিয়েছি জায়গাটি, সেটাতে আপনারা ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু বসে যাবে, ঠিক আছে? তো আমরা এখন ক্লিক করে দেব আর ক্লিক করে আমরা বসিয়ে দেব।
তো আমরা ক্লিক করে দিয়েছি, বসে গেছে। এখন ফ্রম ডেট টু ডেট দুটো ডেটই কিন্তু 27 তারিখ হবে। আমরা 27 তারিখটা বসিয়ে দেব। আর এরপরে অংশগ্রহণকারীর সংখ্যা আপনারা সকলেই জানেন, তো সেই অংশগ্রহণকারীর সংখ্যা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, শিশু এবং গার্জেন, অভিভাবকদের। আচ্ছা, কিশোরী বালিকা অবশ্যই বসাবেন, নাহলে কিন্তু সাবমিট নেবে না। আর বসিয়ে দেওয়ার পরে ছবিটা আপলোড করে দেবেন। তো প্রথম যে ছবিটা দেবেন সেটা হচ্ছে মায়েদের নিয়ে অ্যানিমিয়া সম্পর্কে যে আলোচনার সভা, তার একটা ছবি তুলে রাখবেন, সেটা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে? তো গ্যালারিতে আপনার আগে থাকতে ছবিটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, তুলে তারপরে দিয়ে দেবেন। যারা ক্রপ করতে জানেন তারা ক্রপ করে ছোট করে নেবেন, না হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে বর্ণনা দিয়ে দেবেন, মানে description, anaemia test trick talk, এই শুধু এইটুকুই লিখবেন। আর লেখার পরে নিচে জমা দিন কথা যেখানে লেখা আছে সেখানে জমা দিন, সাবমিট করবেন। সাবমিট করলে আপনার সাকসেস হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম যে থিম অ্যাক্টিভিটি আমরা সেটা কিন্তু দিয়ে দিলাম জন আন্দোলনে। এরপরে আবারও জন আন্দোলন পোর্টাল খুলবেন, খোলার পরে থিম দেবেন। কি থিম দেবেন এবারের? যেহেতু সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস পালন করতে হয়, এবারে সিডিউল অনুযায়ী অন্নপ্রাশন দিবস। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখুন নিচে মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি, গণসংবেদনশীল কার্যক্রম, মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটি ক্লিক করে দিন। ক্লিক করার পরে আবারও সংগঠকরা আপনারা সকলেই জানেন, স্তর এডাব্লিউসি, নিজের সেন্টারটি বেছে নিয়ে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এরপর কার্যকলাপ হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস কি দেবেন। এখানে দেখুন অন্নপ্রাশন দিবস, তো অন্নপ্রাশন দিবসটা ক্লিক করে দেবেন। অন্নপ্রাশন দিবস ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার অ্যাক্টিভিটিটা বসে যাবে। তাহলে অবশ্যই অন্নপ্রাশন দিবস আপনারা অ্যাক্টিভিটি দিয়ে দেবেন। ফ্রম ডেট টু ডেট 27 তারিখ, দুটো ডেটই কিন্তু দিতে হবে। তাহলে কি হলো, 27 তারিখে কিন্তু দুটো থিম দুটো অ্যাক্টিভিটি দিতে হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে ফ্রম ডেট এবং টু ডেট দুটো ডেটই কিন্তু 27 তারিখ দিয়ে দেব। তো আমাদের দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা অংশগ্রহণকারীর বিবরণ, অংশগ্রহণকারীর বিবরণটা আবারও আমরা আগের মতোই আমরা দিতে পারি, অসুবিধার কিছু নেই। এরপরে ছবিটা আপলোড করবেন। কি ধরনের এবার ছবিটা আপলোড করবেন? অন্নপ্রাশন দিবস উপলক্ষে যে ছবিটা তুলবেন সেটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই বসিয়ে দেবেন, ঠিক আছে? তো গ্যালারিতে গিয়ে অবশ্যই সেখান থেকে নিয়ে বসিয়ে দেওয়ার পরে ডেসক্রিপশন নিচে দিয়ে দেবেন সোজা অন্নপ্রাশন দিবস, মানে বর্ণনা বা ডেসক্রিপশন যেটাই হোক অন্নপ্রাশন দিবস দিয়ে আপনারা সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু বসে যাবে। তাহলে দুটো থিম দুটো ডেট জন আন্দোলন পোর্টালে 27 তারিখ দিতে হচ্ছে, ঠিক আছে? আপনারা করে ফেলুন এভাবে কাজটি, অবশ্যই গুরুত্ব সহকারে করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।